নমস্কার, আপনাদের দেখছেন D L Khokan YouTube channel. রাজ্য রাজনীতিতে এখন সবচেয়ে বড় চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে ভোটার তালিকা সংশোধন। আর এই প্রক্রিয়াকে ঘিরেই বিস্ফোরক অভিযোগ তুললেন গেরুয়া শিবির। আজ এক সাংবাদিক সম্মেলনে রাজ্য বিজেপি সভাপতি শ্রমিক ভট্টাচার্য অভিযোগ করেন, ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ দেওয়ার জন্য যে ফর্ম সাত জমা দেওয়া কথা তা নিয়ে অস্বীকার করেছে বিএলও থেকে শুরু করে প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা। শ্রমিক ভট্টাচার্যের দাবি, বিজেপি বুথ স্তরে এজেন্ট বা বিএলওরা যখন ভুয়ো ভোটারদের চিহ্নিত করে ফর্ম সাত জমা দিতে চাচ্ছেন, তখন তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। বিএলওরা সাফ জানিয়েছেন যে তারা এই ফর্ম জমা নেবেন না। বিজেপির অভিযোগ, এসআইআর বা স্ট্যাট স্ট্র্যাটেজি ইনভেস্টিগেশন রিপোর্ট প্রক্রিয়াগুলি বর্তমানে পুরোপুরি তথ্যহীন এবং প্রহসনে পরিণত হয়েছে। নিয়ম মেনে কাজ না করে প্রশাসনের দলের সুবিধা করে দেওয়ার চেষ্টা চলছে। সরকারি আধিকারিকরা নিরপেক্ষভাবে কাজ না করলে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ক্যালেন্ডারের মতন আচরণ করছে বলে অভিযোগ তুলেছেন শ্রমিকবাবু। এদিন অন্তত কড়া ভাষায় শ্রমিক ভট্টাচার্য কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করা হয় এবং ভুয়ো ভোটারদের নাম তালিকায় রেখে নির্বাচন করার পরিকল্পনা থাকে, তবে বিজেপি পশ্চিমবঙ্গের সেই নির্বাচন হতে দেবে না। তিনি আরও দাবি করেন যে কমিশনের উচিত অবিলম্বে হস্তক্ষেপ করা এবং আধিকারিকদের নিরাপত্তা নিশ্চিত করা। বিজেপি এই অভিযোগের পর স্বাভাবিকভাবেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। যদিও শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেওয়া হয়েছে। তাদের দাবি, নির্বাচনের হার নিশ্চিত জেনেই এখন থেকেই অজুহাত খুঁজছে বিজেপি। অন্যদিকে নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে যে প্রত্যেকটি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, তবে রাজ রাজনৈতিকভাবে বিজেপি এই নির্বাচন রুখতে দেওয়া ডাক রাজ্যের নির্বাচনের প্রশস্ত বড়সড় চ্যালেঞ্জ তৈরি করল বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে। কিন্তু শ্রমিক ভট্টাচার্য যে ভয়ঙ্কর অভিযোগ করেছে তা খুবই অবাঞ্ছনীয় বলে মনে করছেন তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল। দেখা যাক এখন কতটা নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে। নমস্কার।